জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। Heat Wave বা তাপপ্রবাহ চলছে, তাই সাবধানতা অবলম্বনে। তাপপ্রবাহ চলছে, তাই সবাই সাবধান হন। সম্ভবত 40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে। এই সময় আপনি যা করবেন, স্বাভাবিক পানি খান, ধীরে ধীরে খান, ঠান্ডা পানি খাওয়া পরিহার করুন, বরফ বা বরফ পানি পুরোপুরিই পরিহার করুন। বর্তমানে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুরে এই Heat Wave চলছে। চলুন জানি আমাদের করণীয় কী। যখন তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে তখন খুব ঠান্ডা পানি খেতে নিষেধ করেন চিকিৎসকগণ, কারণ এতে রক্তনালী হঠাৎই সংকুচিত হয়ে হঠাৎই স্ট্রোক হতে পারে। যখন বাহিরের তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে তখন ঘরে চলে আসুন বা ছায়ায় অবস্থান করুন। ঠান্ডা পানি খাবেন না, স্বাভাবিক তাপের পানি খান বা ঈষৎ গরম পানি খান, তাও ধীরে ধীরে। ঘরে এসেই হাত পা মুখ ধুবেন না। হাত মুখ ধোয়ার আগে একটু অপেক্ষা করুন। দেহকে ঘরের তাপের সাথে খাপ খেতে দিন। অন্তত আধা ঘন্টা অপেক্ষা করুন হাত মুখ ধোয়ার আগে বা গোসলের আগে। অল্প অল্প করে বারে বারে স্বাভাবিক পানি খান। জুস বা এ জাতীয় পানি পরিহার করুন। স্বাভাবিক শরবত, ডাব বা লবণ পানির শরবত খেতে পারেন যদি তা আপনার জন্য অন্য কোনো কারণে নিষেধ না হয়ে থাকে, তবে তাও স্বল্প পরিমাণে। একটা রুমাল বা গামছা ভিজিয়ে মুখ, ঘাড়, হাত পা বারবার মুছুন, স্বস্তির পাবেন। প্রচণ্ড গরমে বা যদি আপনি খুবই ক্লান্ত থাকেন তবে ভুলেও বরফ মিশ্রিত পানি বা ফ্রিজের পানি খাবেন না। যদিও ওই সময় ঠান্ডা পানি খুবই ভালো লাগে, এটা শরীরের প্রশান্তি ভাব এনে দেয়, কিন্তু এতে হঠাৎই দুর্ঘটনা ঘটতে পারে। নিজে জানুন, অন্যকে জানান। মনে রাখবেন, একটু সাবধানতায় বেঁচে যেতে পারে একটি প্রাণ। ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বিভিন্ন স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং সবার জানার স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে উপকৃত হবে আরও অনেকেই।